এটাতে একটা বিশেষ ছাড় চলছে। এটা নয় লাখ আটাশি হাজার ছিল, সেখান থেকে এখন ডিসকাউন্ট দিয়ে ছয় লাখ ইয়েনে বিক্রি হবে।
আমরা আজকে এসেছি Nico pet নামে পোষা পাখির একটি শপে। আজকে আপনাদেরকে দেখাবো এখানকার যে সকল পোষা বিড়াল এবং কুকুর ছানাগুলো রয়েছে সেগুলোর দাম কেমন।
Hi baby, how are you? Hi. এই যে এই কুকুরটার ডিটেলস এখানে দেওয়া আছে, ফ্রেঞ্চি ফোর ডগ, মানে ফ্রাঞ্চ বুলডগ এটার নাম। এটার দাম হচ্ছে ছয় লাখ আঠাশ হাজার ইয়েন। এই দাম যেগুলো আমি বলছি এগুলো কিন্তু ট্যাক্স ছাড়া, এর সাথে দশ পার্সেন্ট ট্যাক্স যোগ হবে। আপনি চাইলে এই কুকুর বা বিড়ালকে আপনি চাইলে কিস্তিতেও কিনতে পারবেন।
Japan এ অনেক মানুষেরই কুকুর ছানা যেহেতু পছন্দ, ক্রেতা সমাগম হয়েছে এদিকটাতে।
যেমন এটা যদি আপনি কিস্তিতে কিনেন সেক্ষেত্রে প্রতি মাসে চৌত্রিশ হাজার ট্যাক্স সহ সাঁইত্রিশ হাজার ইয়েন করে পে করতে হবে।
অনেকেই এখান থেকে এই উচ্চ মূল্যের কুকুর ছানাগুলোকে কিনে নিয়ে যাবে।
এটাকে অনেক অ্যাক্টিভ দেখা যাচ্ছে, অনেক খেলা করছে। এটার দাম হচ্ছে, অরিজিনাল প্রাইসটা হচ্ছে চার লাখ আঠাশ হাজার ইয়েন, আর এটাকে ছাড় দিয়ে এখন বিক্রি করতে চাচ্ছে ওনারা দুই লাখ আটষট্টি হাজার ইয়েনে।
ও, নিচেরটা অনেক কিউট। এই যে হাই বেবি, এটার দাম হচ্ছে পাঁচ লাখ আটাশি হাজার ইয়েন। এই যে এখানে ওজন সহ সবকিছু লেখা আছে।
ওয়াও, এই বিড়ালটা অনেক কিউট। এই ঘুম আসছে।
ঘুমাসছে ঘুমাসছে বেবিটার নেতেইরু।
এটাতে একটা বিশেষ ছাড় চলছে। এটা নয় লাখ আটাশি হাজার ছিল, সেখান থেকে এখন ডিসকাউন্ট দিয়ে ছয় লাখ ইয়েনে বিক্রি হবে। আপনাদের মধ্যে কেউ ইন্টারেস্টেড থাকলে হাত তুলতে পারেন। পাশে আরেকটা আছে, এইটা অনেক কিউট। এই যে এই কিউট পাপিটাকে নিতে হলে এটার দাম কোথায় আছে লেখা দেখা যাচ্ছে না। এই যে এই কুকুরটাও অনেক কিউট আসলে। সাথে ওর বাবা মায়ের ইনফরমেশন দেওয়া আছে। বাবার ওজন তিরিশ কেজি, মায়ের ওজন সাতাশ কেজি। এ হচ্ছে মানে মা বাবা স্বাস্থ্যকর ছিল, এই জন্য এটাও স্বাস্থ্যকর থাকবে, সেটাই হয়তো বোঝাতে চাচ্ছে এখানে। সাত লাখ আটানব্বই হাজার ইয়েন, সাত লাখ আটানব্বই হাজার ইয়েনে এই যে এটা নেওয়া যাবে। আর এখানে একটা আছে এই ছোট বেবি, বেবি এই বেবিটার দাম হচ্ছে দুই লাখ আটচল্লিশ হাজার ইয়েন। এই যে এইখানে আরেকটা কিউট বেবি আছে, এই যে হাই, এই কিট বেবিটার দাম একটু তুলনামূলক সস্তা, তিন লাখ আটানব্বই হাজার ইয়েন।
আর এই দিকটাতে রয়েছে পোষা পশু পাখির জন্য যে সকল খাবার প্রয়োজন হয় সেই খাবারগুলো, টোটাল সলিউশন বলতে যা বোঝায় তাই এখানে পোষা পশু পাখির জন্য সব কিছুই পাবেন এখানে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর এই ভিডিওটি যদি কারোর সাথে শেয়ার করতে চান শেয়ার করে দিতে পারেন। Thank you সবাইকে।